তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছে সবাই? আশা করি প্রত্যেকেই ভালো রয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনার মোবাইলের কন্ট্যাক্ট লিস্টের সমস্ত নাম্বারগুলিকে, মানে আপনার মোবাইলে সেভ করা সমস্ত নাম্বারগুলিকে কিভাবে আপনি একটি মোবাইল থেকে অন্য একটি মোবাইলে, মানে আপনি যদি একটি নতুন মোবাইল কেনেন আর আপনার পুরানো মোবাইলের সমস্ত কন্ট্যাক্ট লিস্টের নাম্বারগুলিকে একসাথে ওই পুরানো মোবাইল থেকে নতুন মোবাইলে সেভ করতে চান, তো এই কাজটি কিভাবে আপনি করবেন সম্পূর্ণ এই ভিডিওটিতে দেখাবো। তাই আপনি যদি এই ধরনের প্রবলেম ফেস করে থাকেন, মানে আপনি এই ধরনের কাজটি শিখতে চান, তাহলে অবশ্যই ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, আর না কথা বাড়িয়ে আমরা ভিডিওটির মূল টপিকে ফিরবো। তার আগে আপনারা যদি এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন, অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো ফ্রেন্ডস, আমরা এখন ভিডিওটির মূল টপিকটি দেখে নেব। তো এখন আমরা মোবাইল স্ক্রিনে চলে আসবো।
তো বন্ধুরা, মোবাইল স্ক্রিনে আসার পর আমরা সর্বপ্রথম একটি অ্যাপ্লিকেশান ইনস্টল করব। তো সেক্ষেত্রে আমরা গুগল প্লে স্টোরের মধ্যে চলে আসব। এরপর এখানে সার্চ বারে সার্চ করে নেব গুগল কন্ট্যাক্ট লিখে। সার্চ করবার সাথে সাথে এরকম একটি অ্যাপ্লিকেশান শো হবে। তো আপনারা অবশ্যই এই অ্যাপ্লিকেশানটি ইনস্টল করে নেবেন। এরপর এখান থেকে ডাইরেক্টলি ওপেন করবেন। তো আমার আগে থেকে ইনস্টল ছিল, সেক্ষেত্রে ওপেন দেখাচ্ছে, তাই আমি এখন এখান থেকে ওপেন করব। ওপেন করা মাত্র কিছু পারমিশন চাইবে, তো আমরা প্রত্যেকটি পারমিশন অ্যালাউ করে দেবো। তো সেম একইভাবে আপনারা যে মোবাইলে আপনাদের কন্ট্যাক্ট নাম্বারগুলি শেয়ার করে সেভ করতে চান, তো ওই মোবাইলে এই অ্যাপ্লিকেশানটি ইনস্টল করে আগে থেকে ওপেন করে রেখে দেবেন। এগুলি অ্যালাউ করে দেবো। অ্যালাউ করা মাত্র দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে আমার সমস্ত কন্ট্যাক্ট নাম্বারগুলি এইভাবে শো হয়ে গেছে। তো এরপর আমরা নিচের দিকে তিনটি অপশান দেখতে পাচ্ছি, কন্ট্যাক্টস, হাইলাইটস আর অরিগেন্স নামে। তো এই অরিগেন্সে ক্লিক করব। ক্লিক করা মাত্র এরকম একটি পেজ ওপেন হবে। তো আমরা একটু নিচের দিকে স্ক্রল করব আর এখানে একটি অপশান দেখতে পাবো এক্সপোর্ট টু ফাইল নামে, তো এখানে ক্লিক করব। ক্লিক করা মাত্র এখানে আপনার সমস্ত জিমেলগুলি শো হবে। তো আপনারা যে জিমেলটি পার্মানেন্টলি ইউজ করেন, তো ওই জিমেলের উপরে টিক মার্ক করে এখানে নিচে এক্সপোর্ট অপশানে ক্লিক করবেন। এক্সপোর্টে ক্লিক করা মাত্র ডাইরেক্টলি আমাদের ফাইলের মধ্যে নিয়ে চলে এসেছে। তো এখন নিচের দিকে দেখতে পাচ্ছ বন্ধুরা, কন্ট্যাক্ট পিভিসি নামে একটি ফাইল সেভ করার জন্য সেভের অপশান শো হয়ে রয়েছে। তো আমরা এখান থেকে সেভ করে দেবো। সেভ করা মাত্র আমাদের সমস্ত কন্ট্যাক্ট নাম্বারগুলি একটি ফাইলের আকারে আমাদের ফাইল ম্যানেজারের মধ্যে সেভ হয়ে যাবে। তো এখন আমরা এখান থেকে ডাইরেক্টলি ব্যাক করে দেবো। এরপর আমরা আমাদের ফাইলের মধ্যে চলে আসব। ফাইলে আসার পর দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কন্ট্যাক্ট পিভিসি নামে একেবারে প্রথমে একটি ফাইল শো হয়ে গেছে। তো আমরা এই ফাইলটিকে যে মোবাইলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারগুলি সেভ করতে চাই ওই মোবাইলে শেয়ার করব। তো সেক্ষেত্রে আমরা আগে থেকে ওই মোবাইলে কোনো একটি শেয়ারের অপশান ওকে করে রাখবো। তো এর জন্য ওই মোবাইলের মধ্যে চলে আসব। এরপর এখান থেকে কুইক শেয়ার অপশানটিকে ওকে করে অ্যালাউ করে রেখে দেবো।
ব্যাস, এরপর এখান থেকে যে মোবাইল থেকে আমরা কন্ট্যাক্ট নাম্বারটিকে শেয়ার করতে চাই এই কন্ট্যাক্টের উপরে লং প্রেস করব। এরপর একেবারে নিচে সেন্ডের অপশানে ক্লিক করব। সেন্ডে ক্লিক করা মাত্র এখানে বিভিন্ন রকম শেয়ারের অপশান শো হয়ে গেছে। তো এখানে quick share, Xiaomi share, WhatsApp, বিভিন্ন রকম শেয়ারের মাধ্যমে আমরা এই কন্ট্যাক্ট ফাইলটিকে ওই মোবাইলে ট্রান্সফার করতে পারি। তো আমি আগে থেকে কুইক শেয়ার অপশানটি অন করে রেখেছিলাম, তো সেক্ষেত্রে এখানে কুইক শেয়ারের উপরে ক্লিক করব। ক্লিক করা মাত্র দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে আমার ওই মোবাইলের নামটি শো হচ্ছে। তো আমরা ওই মোবাইলের নামের উপরে ক্লিক করব। এরপর এখানে কিছু সময় নেবে এবং পরবর্তীতে এই মোবাইলে পারমিশন অ্যালাউ করতে বলবে। পরবর্তীতে এই মোবাইলে ফাইলটি আসার জন্য একটি অপশান শো হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে পিআরে ক্লিক করব। ক্লিক করা মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে ওই ফাইলটি আমাদের এই মোবাইলের মধ্যে চলে আসবে। পিআরে ক্লিক করা মাত্র দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে রিসিভিং হচ্ছে ওই ফাইলটি। ব্যাস, সেকেন্ডের মধ্যে আমাদের ফাইলটি এখানে চলে এসেছে। তো এখন আমরা এখান থেকে ডাইরেক্টলি ওপেন করতে পারি। এছাড়া আমরা ফাইলের মধ্যে গিয়ে এই ফাইলটিকে ওপেন করতে পারি। ওপেন করা মাত্র ডাইরেক্টলি আমাদের সমস্ত নাম্বারগুলি এই মোবাইলে সেভ হয়ে যাবে। আমি এখন এখান থেকে সেভ করলাম না, কারণ আমার আগে থেকে নাম্বারগুলি সেভ করা ছিল। তো ফ্রেন্ডস, এইভাবে আপনারা আপনাদের পুরানো মোবাইলের নাম্বারগুলি নতুন মোবাইলে খুব সহজেই সেভ করে নিতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।